হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো ভাইয়াদের একদম নতুন আসছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এগুলো কত সুন্দর সুন্দর কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখবো এগুলা?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জর্জেটের উপরে প্রিন্ট। চায়না জর্জেট আছে, সেঞ্চুরি জর্জেট আছে, ক্রেপ আছে, মানে চার পাঁচটা প্রকারের জর্জেট আছে। এগুলো দাম থাকছে মাত্র একশো চল্লিশ টাকা গজ, অফার সাড়ে তিন হাত বহর, মাত্র একশো চল্লিশ টাকা গজ, সাড়ে তিন হাত বহর,
মাত্র একশো চল্লিশ। আমাদেরকে একটা একটা করে প্রিন্টগুলো দেখান।
আমাকে বলতেছে ফোন রেসপন্স করে।
দেখেন খুবই সুন্দর। এখানে একটা একটা করে ভাইয়া প্রিন্টগুলো রেখে দিবে, আপনাদের যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো কিন্তু থাকছে একশো চল্লিশ টাকা পার গজ।
সাড়ে তিন হাত বহর চায়না জর্জেট মাত্র একশো চল্লিশ টাকা গজ,
অনেক সুন্দর দেখেন, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন সাড়ে তিন হাত বহর, অনলি একশো চল্লিশ টাকা পার গজ।
একশো চল্লিশ টাকা পার গজ। এই যে দেখেন সব একদম চায়না জর্জেট। বাটিকের মধ্যে একটা আছে অনেক সুন্দর, এগুলো ডাবল জর্জেট কিন্তু, এগুলো ফলস লাগবে না, ডাইরেক্ট বানাতে পারবেন,
মানে যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন।
ডাইরেক্ট বানাতে পারবেন, বোরকার জন্য ডাইরেক্ট বানাতে পারবেন, এগুলো ফলস লাগবে না, ডাইরেক্ট বানাতে পারবেন।
দেখেন অনেক সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম কনফার্ম করতে পারবেন।
মাত্র একশো চল্লিশ টাকা গজ, কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্য একশো চল্লিশ টাকা গজ।
অনলি একশো চল্লিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা কালেকশন দেখেন,
এই যে গোলাপ ফুলের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন আছে।
দেখেন খুবই সুন্দর।
এই যে টিয়া কালারটা আসে না, কালারটা অনেক সুন্দর, আনকমন একটা কালার।
এগুলো সবই তো একশো চল্লিশ, তাই না?
সবগুলোই যা আছে সবগুলো একশো চল্লিশ টাকা রেট,
এই যে দেখেন প্রিন্টগুলো এত সুন্দর সুন্দর প্রিন্ট।
বন্ধ করে আসো।
এই যে দেখেন এই প্রিন্টটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো দিয়ে একশো চল্লিশ টাকা গজ।
সবগুলো একশো চল্লিশ টাকা গজ, চায়না ডাবল জর্জেট, সাড়ে তিন হাত বহর।
আপনারা টপস, কাপ্তান, আবায়া থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে। শুধুমাত্র স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন, তাই কেউ মিস করবেন না।
তো যেগুলো হচ্ছে সেঞ্চুরি জর্জেট, সেঞ্চুরি ডাবল জর্জেট, এগুলো কিন্তু খুচরা মূল্য দুইশো টাকা রেট, কিন্তু এগুলো অফারে দেওয়া হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা গজ।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। একশো চল্লিশ টাকা পার গজ, অনলি একশো চল্লিশ। দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এটাও সেঞ্চুরি জর্জেট, এই যে এটাও থাকছে সেঞ্চুরি জর্জেটের মধ্যে, কাপড়গুলো ভালো। এবার দেখাবো চেকের উপর, চেকের ভিতরে কিছু কালেকশন। চেক সাড়ে তিন হাত বহর,
দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদমই গর্জিয়াস এবং মানসম্মত। তো সুন্দর মানসম্মত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, এই কারণে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
সবগুলো সাড়ে তিন হাত বহর, একদম নতুন কালেকশন। দাম থাকছে মাত্র একশো চল্লিশ টাকা গজ।
অনলি একশো চল্লিশ টাকা পার গজ, মাত্র একশো চল্লিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন খুবই সুন্দর,
কথা বলবেন?
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। দেখেন খুবই সুন্দর। দেখেন ফুল সাড়ে তিন হাত বহর, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সবগুলো চায়না জর্জেট এখন দেখাচ্ছি, এগুলো সাড়ে তিন হাত বহর, সবগুলো কাপড় বহর সাড়ে তিন হাত, মাত্র একশো চল্লিশ টাকা গজ।
অনলি একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো।
এই যে বল পেন, বল পেন গুলো আসে না, অনেক সুন্দর একটা বল পেন আছে,
অনেক সুন্দর একটা প্রিন্ট, এই প্রিন্টগুলোও কিন্তু খুবই সুন্দর। দেখেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। প্রিন্টগুলো দেখেন, এগুলো সবগুলো বহরই তো সাড়ে তিন হাত,
সাড়ে তিন হাত বহর, সবগুলো সাড়ে তিন হাত বহর।
সবগুলোর বহরই কিন্তু সাড়ে তিন হাত। দেখেন
এগুলো পরিমাণ অল্প আছে, চার তিন গজ চার গজ করে আছে, কোনোটা আড়াই গজ আছে।
দেখেন
নেভি ব্লু কালার, এগুলো পরিমাণে অল্প, তিন চার গজ করে কাপড় আছে।
অল্প আছে। আচ্ছা, দ্রুত অর্ডার করতে হবে, এগুলো দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
এখন দেখাবো যে সেঞ্চুরি জর্জেট, বেশ কয়েকটা সেঞ্চুরি আছে। সেঞ্চুরি জর্জেটটা খুব সফট এবং অনেক সুন্দর, সাড়ে তিন হাত বহর।
অনেক সুন্দর, মানে এগুলো অনলি একশো চল্লিশে পেয়ে যাচ্ছেন।
এগুলোর দাম থাকছে সবগুলো একশো চল্লিশ টাকা।
আমি শপের
এগুলো দুইশো টাকা গজের কাপড়, এগুলো দুশো চল্লিশ টাকা। একটু একটু লাস্ট একটা প্রিন্ট আছে যেটা অনেক সুন্দর একটা প্রিন্ট, পাতা ডিজাইন, চার ডাবল দশ, সাড়ে তিন হাত বহর। এগুলো বহর কিন্তু ফুল সাড়ে তিন হাত বহর আছে, কোনো কম নাই।
পরিমাণ কম, এই কারণে কিন্তু দামটাও খুবই কম থাকলো।
শাড়ির কাপড়ের পরিমাণ এই জন্য দাম কমায় দেওয়া হয়েছে, মাত্র একশো চল্লিশ টাকা।
দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন।
এই যে কস লাগবে না, ডাইরেক্ট বানাতে পারবে।
Shyama cloth store, railway Alami super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।